এখন আমি কি করি? একটি মুহূর্ত আর দিদিকে আবার দেখতে মন চায় না। আমি
দাদা
কি বলতে চাও?
চলো, তুমি খাবে।
না, তুমি এখান থেকে চলে যাও, আমি খাবো না। তুমি যাও বলছি, আমি তোমাকে সহ্য করতে পারছি না। কেন তুমি তাজেলের কাছ থেকে আমাকে জোর করে নিয়ে আসলে? যাবে নাকি আমি সঙ্গে এখান থেকে চলে যাব?
শোনাবো দুয়ারে তোর মনে করো মোরে, শোনাবো দুয়ারে, ও তোর মনে যা করো মোরে।
তাহলে যাবে না, যাবে না, যাবে না, যাবে না শয়তানি, আমি তোমাকে সহ্য করতে পারছি না।
বন্ধু বাসাইলি যে অবধি আলদা খাইলি কত নদী ও জড়াইলি ওই দেশা তা হায় বন্ধুরে। দাদা
ওরে শয়তানি, দাদা যা বলছি, তুই আমার চোখের সম্মুখ থেকে চলে যা, আমি তোকে সহ্য করতে পারছি না।
বন্ধু তো গিয়া আমি ও বাপ ও মা ও সব ছাড়িলাম গো।
ওরে শয়তানি, যাবে না, আমার চোখের সম্মুখ থেকে চলে যা, আমি যে তোকে সহ্য করতে পারছি না।
ও বন্ধু তোমার গিয়া আমি ও বাপ ও মা ও সব ছাড়িলাম গো, শোনাবো দুয়ারে, ও তোর মনে লয় যা করো মোরে।
যাবে না, মানে শয়তানি, যা বলছি। আমি তোকে সহ্য করতে পারছি না।
ও কাদাইলি যে অবধি বাসাইলি কত নদী জমাইলি ওই দেশা বন্ধুরে।
আরে শয়তানি, যা বলছি। আমি আমি তোকে সহ্য করতে পারছি না। পাখির কাছ থেকে আমাকে এগুলো জোর করে ধরে আনলে।
ও বন্ধু কাদাইলি যে অবধি ভাসাইলি নদী ডুবাইলি হইতে সাতা বন্ধু রে। ও বন্ধু তোমার গিয়া আমি ও বাপ ও মা ও সাজা নিলাম গো।
আরে শয়তানি, আমি যে তোকে সহ্য করতে পারছি না। আমার তোকে সামনে থেকে তুই চলে যা।
শোনাবো দুয়ারে, তোর মনে যা করো মোরে।
তাহলে যাবে না? ঠিক আছে, আমি আমি চলে যাচ্ছি। তাহলে আমার চোখের সম্মুখ থেকে চলে যাও, আমি তোমাকে সহ্য করতে পারছি না।
ঠিক আছে দাদা, আমি তোমার সম্মুখে আর থাকতে চাই না,
চলে যাও।
আমি চলে যাচ্ছি। দাসী বিদায় হইল শুক্রারে, ও ও এই জনমে পরে গোয়া ছুকরা বন্ধুরে,
চলে যাও তুমি, তুমি এখান থেকে চলে যাও।
ওই আগে যদি জানতাম ছুকরা রে, ও ছুকরা যাইবি রে ছাড়িয়া রে আমার ছুকরা বন্ধুরে। ওই আগে যদি জানতাম ছুকরা রে, ও ছুকরা যাইবি রে ছাড়িয়া রে আমার ছুকরা বন্ধু রে, ও ফেলিয়া নাও দিতাম ছুকরা রে, ও ছুকরা বাঘের মুখে রে।
দিদি, তাকে তুমি বাঘের সম্মুখে ফেলে দিতে চেয়েছিলে দিদি। বলো সে কে? বলো, খুলে বলো,
দাদা, এ হচ্ছে আমার স্বপ্নের কথা।
বলো। আমি তোমার স্বপ্নের কথা শুনতে চাই, বলো দিদি।
তাহলে শোনো,
হ্যাঁ বলো।
এক দেশে ছিল এক বাদশা, তার নাম ছিল একব্বর বাদশা। আমি শুনেছি তার একটি সন্তান ছিল, তাকে বারো বছরের মেয়ের সাথে বিয়ে দিয়েছিল। আমার মনে হয় আমার মনে হয় সেই সন্তান তুমি।
আমি
হ্যাঁ,
দিদি, আমি আমি দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও দিদি।
না, অন্যায় আমি করেছি, আমার ভুল হয়েছে, চলো এখন।
দিদি ঠিক আছে, তাই চলো। কোথায় সাহেব বাদশা? সে আমাকে কথা দিয়েছে তার র্যাশ খেলার সঙ্গে, ঘোড়ার সঙ্গে র্যাশ খেলায় যদি জয়লাভ করতে পারি তাহলে সে আমাকে পুরস্কৃত করবে। কিন্তু সে কোথায়? আমি তো তাকে দেখতে পাচ্ছি না। কি ব্যাপার? আসেন, পুরস্কার দিন।
হুজুর,
এই কি ব্যাপার?
ওই মালিনীর ছেলের ঘোড়ার সঙ্গে আমার ঘোড়ার রেশ খেলায় জয় হতে পারলেই সাইদ বাদশার কাছে পাবে পুরস্কার, আর যদি পরাজয় বরণ করে সে থাকবে সাইদ বাদশার কারাগারে বন্দী। কিন্তু আলেক জন্টু এখন পর্যন্ত সংবাদ নিয়ে আসছে না কেন?
সংবাদ আমাদের ঘোড়ার সঙ্গে ঘোড়ার খেলায় জয় হয়েছে।
কে?
রহিম, মালিক ছেলে রহিম।
হলো
মারির ছেলে।
ছালাম যাব না, আপনি কথা দিয়েছেন আপনার ঘোড়ার রেস খেলায় যদি জয়লাভ করতে পারি তাহলে আপনি পুরস্কার দেবেন, তাই তো আমি জয়লাভ করেছি, আপনি আমাকে
হ্যাঁ,
হ্যাঁ, আমি জানি তোমার ঘোড়ার সঙ্গে আমার ঘোড়ার রেশ খেলায় তুমি জয় হয়েছ, তাই তুমি এসেছো সাইদ বাদশার কাছে পুরস্কার নেওয়ার জন্য।
পুরস্কৃত করুন। হ্যাঁ।
সাইদ বাদশা যাকে কথা দেয় কথার পর খেলাপ করে না। তোমাকে আমি পুরস্কার দেব, তোমার পুরস্কার ইয়া
আহ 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 আহ
মরে যাবো হুজুর, মরে যাবো।
তোকে পুরস্কার দেব।
আপনি তো বলেছেন, আপনি আমাকে চাবুক মারছেন কেন?
এই
আহ! আহ! আমি আর পারছি না।
আলোক জন্টু,
আহ!
বলেন হুজুর।
ওর হাতে শৃঙ্খল পরা।
আহ!
কি হলো, দাঁড়িয়ে আছিস কেন?
আপনি আমাকে আমার দিদির কাছে যেতে দিন। দিদি,
নে আলেক জন্টু, ওকে নিক্ষেপ করে অন্ধকার কারাগারে, আর ওর বুকের উপর তুলে দেবে পাশ মনে পাথর। যতক্ষণ পর্যন্ত ওর শাস্তি কঠিন না হবে ততক্ষণ পর্যন্ত বাদশাহ সাহেবের কারাগারে থাকবে বন্দী। এ হচ্ছে আমার হুকুম।
নিয়ে যা।
হ্যাঁ ঠিক আছে হুজুর, আমি তাই করব।
আহ, আমাকে ছেড়ে দাও।
সামান্য একটা মালির ছেলে সাইদ বাদশার ঘোড়ার সঙ্গেই রেস খেলায় জয় হয়েছে। আমিও দেখতে চাই সেই মালির ছেলের এত বড় সাহস, সাইদ বাদশার সাইদ বাদশার ঘোড়ার সঙ্গে রেস খেলায় জয় হয়েছে। আমি তাকে নিক্ষেপ করে অন্ধকার কারাগারে কারাগারে তাকে আমি তিলে তিলে শুকিয়ে মারব।
আমার দাদা তো এখনো ফিরে এলো না, সেই সাইদ বাসার কারাগারে গিয়েছে, এখন পর্যন্ত ফিরে এলো না। আমি আজ কিছুই ভালো লাগছে না খোদা, তুমি এখন বলে দাও খোদা আমি কি করি?
হ্যাঁ ফিরে আসবে কেন? তোমার দাদা আমাদের ষাট বছর কারাগারে বন্দি, বন্দি।
কি বললে?
তাহলে।
দুঃখ যে মনের মাঝে হইয়া নিল আমায়, তারিণী ভালো ও রাখিবেন খুদা। দুঃখ যে মনের মাঝে আনিল আমায়, তারিণী ভালো রাখিবেন খুদা, তারিণী ভালো ও রাখিবেন খুদা। নিশি প্রভাত কালে কাকো কিলো ডাকে কদম্ব ডালে, সেই প্রভাত কালে কাকো কিলো ডাকে কদম্ব ডালে, তাহারি না মের মালা পড়েছি গলে, তারিণী ভালো রাখিবেন খুদা, তারি রাখিবেন খুদা। সখা রহিলে কোথায় তোমার পোলা দাসী কাঁদে নিরালা, সখা রহিলে কোথায় তোমার পোলা দাসী কাঁদে নিরালা, সবজি আমি নিরালা বসে তারিণী ভালো রাখিবেন খুদা। দুঃখ যে মনের মাঝে ওই আনিল আমার, তারিণী ভালো রাখিবেন খুদা, তারিণী ভালো রাখিবেন খুদা।